ভারতে প্রজাতন্ত্র দিবসে কৃষক বাঁচাও দাবিতে হরিয়ানার কৃষকদের ট্রাক্টর মিছিল। Ekattar Patrika সঙ্গে আছি আমি সাংবাদিক রহমান। সম্প্রতি গত রবিবার 26শে ফেব্রুয়ারি ভারতের ৭৬তম প্রজাতন্ত্র দিবসে ভারতের হরিয়ানা এবং উত্তরপ্রদেশের কৃষকরা তাদের ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের সংক্রান্ত দাবিতে রাজ্যের বিভিন্ন জায়গায় ট্রাক্টর মিছিল করেছে। ভারতে 2014 সালের পর থেকে ভারতের কৃষকরা তাদের ফসলের ন্যূনতম মূল্য তারা পাচ্ছে না। মোদি ভারতে প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক যাচ্ছে না নয়াদিল্লি, যার কারণে ভারতের কৃষিপণ্য বাইরের রাষ্ট্রে রপ্তানি একেবারেই কমে গিয়েছে, যার ফলে কৃষকরা তাদের ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না। ভারতের সংযুক্ত কিষাণ মোর্চার ডাকে হরিয়ানা, উত্তরপ্রদেশ সহ ভারতের বিভিন্ন রাজ্যের কৃষকরা ট্রাক্টর মিছিল মিটিংয়ে করছে। তাদের একটাই দাবি, কৃষকদের ফসলের ন্যূনতম সহায়ক এমএসপি সংক্রান্ত আইন বাস্তবায়ন না হবে তত সময় তারা রাস্তায় ট্রাক্টর নিয়ে আন্দোলন করবে। অন্যদিকে ভারত তাদের কৃষিপণ্য রপ্তানির বড় বাজার ছিল বাংলাদেশ। সম্প্রতি গত বছর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশের বাজার হারিয়েছে ভারত। এরপর থেকে ভারতের কৃষকদের আন্দোলন আরও বেড়ে গিয়েছে, কারণ একমাত্র বাংলাদেশ ভারত থেকে ন্যায্য মূল্যে পণ্য আমদানি করত এবং ভারতের কৃষকরা একমাত্র বাংলাদেশের কাছে পণ্য রপ্তানি করে তারা ন্যায্য মূল্য পাত। কিন্তু মোদি ভারতে প্রতিবেশী কোনো রাষ্ট্রের সঙ্গে ভালো সম্পর্ক নেই নয়াদিল্লির। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় Ekattar Patrika-র চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।